নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা নতুন Recipe নিয়ে। প্রথমেই আমি কড়াই নিয়ে নিলাম সর্ষের তেল, আর তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। খুব বেশি ব্রাউন করেও ভাজলাম না, আবার কাঁচা ভাবটাও কাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। খুব কিছু রং পরিবর্তনের প্রয়োজন নেই। এরপরেই চলে এলো কাটা Potol. পটলগুলোকেও কেটে নিয়ে বেশ ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব বেশ কিছুটা সময় ধরে। গ্যাসের ফ্লেম কখনো মিডিয়াম কখনো হাই। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন পরিমাণ মতো, আর একটু দিয়ে দিলাম, একটু সামান্য করে দিয়ে দিলাম রসুন বাটা। এবার খুব ভালো করে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু গ্যাসের ফ্লেমটা নিজের মতো করেই হ্যান্ডেল করতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হতে দিচ্ছি। তারপরে বেটে রেখে দিয়েছি। কড়াটা আবার আমি ধুয়ে নিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। এবারেও বেশ কিছুটা, মানে প্রায় তিন চামচ মতো সর্ষের তেল গরম করে নিলাম। কালো জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ছোট ছোট করে দিয়ে দিলাম। এবার এই বাটা যে Potol, পেঁয়াজ আর চিংড়ি মাছের মাথা দিয়ে যে ভেজে বাটাটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার ব্যাস আর কিচ্ছু কাজ নয়, শুধু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে খালি কালারটা চেঞ্জ করে নেওয়া। তার মধ্যেই দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে যতক্ষণ না পুরো ড্রাই হয়ে কালার পাল্টে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবেই নাড়তে ছিলাম। একদমই ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দেখো কি দেখতে হয়েছে। এর ওপরে গরম গরম খা ভাতের সাথে খাওয়ার আগে এক চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। বললে বিশ্বাস করবে না, এক থালা ভাত আমি শুধু আজ এটা দিয়েই খেয়েছি।